হ্যালো গাইজ, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Aman পেটশপের আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু বিড়াল এবং পাখির কালেকশন রয়েছে এবং বিভিন্ন রকমের ফেন্সি মাছ এবং কম দামি মাছও রয়েছে। আজকে চলেন শুরু করা যাক মাছের আইটেম এবং পাখির আইটেম দিয়ে। প্রিয় দর্শক, এই জায়গায় খুব চমৎকার একটা একজোড়া পাইনাপেল কোনো রানিং পেয়ার আছে, ডিম বাচ্চা করা। মেলটা হচ্ছে টেম, ফিমেলটা নন টেম। মেলটা সুপার টেম করা। কালারটা দেখেন, অক্ষয় কালার। যদি কেউ নিতে চান এই পেয়ারটার দাম পড়বে ফিক্স দাম 6000 টাকা। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কোনো দামাদামি করতে পারবেন না। ফিক্স দাম 6000 টাকায় পেয়ে যাবেন খুব চমৎকার একজোড়া পাইনাপেল কোনো রানিং পেয়ার। আমার কাছে একটা পেয়ারই আছে, যদি কেউ নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, এই জায়গায় খুব চমৎকার একজোড়া বাংলিশের ক্রস একজোড়া বা বাজিগার পাখি আছে, বাংলিশের ক্রস সাইজ। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র 700 টাকা। ডিম বাচ্চা দুইবার করছে। যদি কেউ নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। দর্শক, এই জায়গায় একজোড়া নিউরেল বাজিগার জোড়া আছে। এই বাজিগারের পেয়ারটা পড়বো অনলি 500 টাকা। এটা খুব দ্রুতই ডিম দেওয়া দিবে। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি 500 টাকা। নিলে সর্বোচ্চ আপনার 10 থেকে 15 দিনের ভিতরেই ডিম দেওয়া দিবে। এই জায়গায় দুটা বাংলিশের মেল আছে, সাইজ কোয়ালিটি খুবই মাশাআল্লাহ খুব চমৎকার। যদি কেউ বাংলিশ সাইজ আমার থেকে নিতে চান মেল, পার পিস ফিক্স দাম 800 টাকা করে পড়বে, কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস 800 টাকা। দুই পিস টেম বাজিগার আছে, খুব চমৎকার সুন্দর টেম। আপনাদেরকে যদি একটু আমি বের করে দেখাই, খুব চমৎকার টেম। এরা আপনাদের সাথে যদি আপনারা চান যে কথা শিখাইবেন বা ওদের কাঁধে কাঁধে নিয়ে নিয়ে ঘুরবেন, তাও নিতে পারবেন। খুব চমৎকার টেম, আমি আপনাদেরকে একটু দেখাই। খুবই সুন্দর একটা টেম পাখি। যদি কেউ নিতে চান আমার থেকে এই টেম বাজিগারগুলো আপনি নিতে পারেন। ফিক্স দাম, কোনো দামাদামি হবে না। আমি আপনার 1000-1500 টাকা চাই না, এটা নিতে পারেন ফিক্স দাম 800 টাকা। খুব অ্যাডেল একটা বাজিগার, সুন্দর একটা টেম বাজিগার। যদি কেউ আমার থেকে নিতে চান পেয়ে যাবেন মাত্র 800 টাকা পিস। আমার কাছে অ্যাভেলেবেল নাই, দুইটা পাখি আছে, যদি কেউ নিতে চান নিতে পারেন। ওই যে ওই একটা মেল আছে টেম, সুপার টেম, এই একটা মেল আছে সুপার টেম, পার পিস অনলি 800 টাকা। এই জায়গায় দুইটা টিসিপি রানিং পেয়ার আছে, মেল ফিমেল দুইটাই ডিম বাচ্চা করা। ফিমেলটা ক্রিস্টেড, মেলটা খুবই বিগ সাইজ। যদি কেউ এই পেয়ারটা নিতে চান খুব সহজেই নিতে পারবেন আমাদের থেকে। এক পেয়ারে আছে অ্যাভেলেবেল, আমাদের কাছে নাই। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1500 টাকা।
যদি কেউ নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম অনলি 1500 টাকা, ফিক্সড প্রাইস। প্রিয় দর্শক, আমাদের কাছে আরও কিছু বাজিগার পাখি রয়েছে। এখানে আপনার কিছু নিউ অ্যাডাল্ট এবং সেমি অ্যাডাল্ট পাখি আছে। এই পাখিগুলো পড়বে ফিক্স দাম, দামাদামি নয়, 400 টাকা পেয়ার। এগুলোর বয়স হচ্ছে আপনার 4 মাস 5 মাস এরকম বয়স। এগুলো অনলি দাম পড়বে 400 টাকা জোড়া, ফিক্সড প্রাইস 400 টাকা। কেউ কোনো দামাদামি করতে পারবেন না। নিউ অ্যাডাল্ট যেগুলো আছে ওগুলো পড়বে ফিক্স দাম 400 টাকা। আর যদি কেউ নিতে চান যে রানিং পেয়ার, রানিং পেয়ারগুলো পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি হবে না, 600 টাকা। এই জায়গায় খুব চমৎকার একটা আকর্ষণীয় ফেলো বাজিগার আছে, একটা জোড়াই আছে। এটা হচ্ছে মেল, ফিমেলটা আছে কোথাও আছে। এই যে ফিমেলটা দেখা যাচ্ছে, এই যে এই জায়গায় এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। ফেলো আপনার এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। এই পেয়ারটা যদি কেউ নিতে চান ফিক্স দাম, কোনো দামাদামি না, 1000 টাকা পড়বো, ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নাই। এই জায়গায় কিছু চমৎকার আকর্ষণীয় বাজিগার আছে। এই বাজিগারের জোড়া পড়বো মাত্র 400 টাকা, অনলি 400 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন খুব চমৎকার চমৎকার বাজিগার পাখি। এই ছিল আমাদের আজকের পাখির সেট আপ। আরও কিছু আকর্ষণীয় পাখি রয়েছে, যেমন এই জায়গায় ঘুঘু আছে, ঘুঘু জোড়া পড়বো কেউ যদি নিতে চান রানিং পেয়ার, রানিং পেয়ার মাত্র 400 টাকা, ফিক্স দাম, কোনো দামাদামি হবে না। বাচ্চাগুলো যদি নিতে চান কেউ 300 টাকা পেয়ার পড়বে। এই অফারটি থাকবে সীমিত সময়ের জন্য, অফারটি কেউ মিস করবেন না। আপনার যদি রানিং পেয়ার ঘুঘু কেউ নিতে চান এগুলো নিতে পারবেন মাত্র 2 দিনের ভিতরে যদি কেউ যোগাযোগ করেন পেয়ে যাবেন অনলি 400 টাকা জোড়া রানিং পেয়ার। সর্বনিম্ন নিতে হবে 5 পেয়ার যদি নিয়ে যান তাহলে পড়বো 400 টাকা। আর যদি কেউ খুচরা নেন, ভেঙে নেন, এক জোড়া নেন, এক জোড়া নিলে পড়বো 500 টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। আরও কিছু বিড়াল আছে আমাদের কাছে। প্রিয় দর্শক, এই জায়গায় খুব চমৎকার একটা মিক্স বিড়াল, একটা বিড়াল আছে। এটা হচ্ছে আপনার ফিমেল বিড়াল। এটা যদি কেউ নিতে চান আমাদের থেকে নিতে পারবেন খুব সহজে। এটা হচ্ছে আপনার ফিমেল না, সরি, এটা হচ্ছে মেল বিড়াল। এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন অনলি 800 টাকা, ফিক্স দাম, কোনো দামাদামি হবে না। এটার সাথে এই যে ফিমেল আছে, ফিমেলটাও যদি কেউ নিতে চান এটাও পড়বে 800 টাকা। দুইটা যদি কেউ মিলাই নেন দুইটার দাম পড়বে অনলি 1500 টাকা, কোনো দামাদামির সুযোগ নেই। আর এই জায়গায় একটা মিক্স ব্রিড একটা ফিমেল আছে, এই ফিমেলটা খুব চমৎকার। এটা একবার বেবি করা হয়েছে, যদি কেউ আমাদের সাথে কন্ট্যাক্ট করেন এটার বেবির কালারটা দেখানো হবে। এটার কোয়ালিটি ফুল খুবই চমৎকার। এটা যদি কেউ নেন এই ফিমেলটা পড়বে ফিক্স দাম 8000 টাকা। এই জায়গায় খুব চমৎকার একটা বিড়াল আছে, এটাই হচ্ছে আকর্ষণীয় বিড়াল। এটা হচ্ছে হিমালয়ান, এটা অরিজিনাল বিট না, এটা হচ্ছে মিক্স। এটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বো, এটার চোখটা দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার চোখ। এটা যদি কেউ নিতে চান এটার প্রাইস পড়বো ফিক্স দাম 7000 টাকা। এটা হচ্ছে ফিমেল বিড়াল, এটার বয়স 8 মাস প্লাস। যদি কেউ নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এই জায়গায় আর একটা আকর্ষণীয় বিড়াল শুয়ে আছে, এটা হচ্ছে মেল বিড়াল, এটা হচ্ছে অডাই, এটা বয়স 8 মাস প্লাস। এই বেড়া চোখটা দেখা, এই যে এটা হচ্ছে অডাই, দুইটা দুই চোখের।
যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। এই মেলটার বয়স হচ্ছে আপনার 8 মাস প্লাস। এটার ফিক্স দাম হচ্ছে 7000 টাকা। আমান পেট শপ থেকে যদি নিতে চান এরকম একটা খুব চমৎকার একটা বিড়াল নিতে পারবেন অনলি 7000 টাকা। প্রিয় দর্শক, আরও রয়েছে আমান পেট শপে একুরিয়ামের সেট আপ। এই জায়গায় বিভিন্ন রকমের মাছ আছে, ফেন্সি মাছ কন, আপনার নর্মাল মাছ কন, সব ধরনের মাছই পেয়ে যাবেন আমান পেট শপে এলে। এই জায়গায় আপনাদের জন্য খুবই সীমিত প্রাইজে রাখা হবে। এই জায়গায় বিভিন্ন রকমের মাছ আছে, বিভিন্ন দামের মাছ আছে। 60 টাকা থেকে শুরু করে 500 টাকা, 1000 টাকা দামেরও মাছ এই জায়গায় রয়েছে। যদি আপনারা আসেন আমান পেট শপে খুব চমৎকার কিছু কালেকশন দেখতে পারবেন। যদি কেউ আইসা 2 দিনের ভিতরে, আজকে আর কালকে, আজকে হচ্ছে 31 তারিখ আর কালকে হচ্ছে 1 তারিখ, 2 দিনের ভিতরে যদি কেউ আইসা একসাথে 3 জোড়া পাখি নেন, তাহলে যেই কোনো পাখি যদি 3 জোড়া নেন এক জোড়া পাখি ফ্রি আমার কাছে রয়েছে। যদি কেউ বলেন যে ভাই আমার আপনার থেকে এক জোড়া কোনোর পাখি নিব, 3 জোড়া কোনোর পাখি নিব, এক জোড়া পাখি ফ্রি দেন, দাদা ভাই আমার কাছে পাখি 3 জোড়া নাই, আমার কাছে অনলি এক জোড়া পাখি অ্যাভেলেবেল আছে, আর কিন্তু আমার কাছে কোনোর পাখি নাই। যদি 3 জোড়া বাজিগার নেন, এক জোড়া বাজিগার সম্পূর্ণ ফ্রি। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমাদের সাথে যুক্ত থাকলে নিত্য নতুন ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। পাশে থেকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।